হরিবল। পরম প্রেমময় শ্রী গুরু হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তিমাতা, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামাদেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে মহামিলন মেলায় একাত্রিত আমরা ঠাকুরের ভক্ত, ভক্তিমতী মায়েরা, জ্ঞানী গুণী বিদগ্ধ সাধু পণ্ডিত গোসাই বৈষ্ণব সকলের শ্রীচরণ প্রান্তে জানাই শত শত কোটি প্রণাম। এই যে আনন্দ ভবনে আমরা উপস্থিত হয়েছি, সময়ের তো অভাব, এই আনন্দ ভবন মিলন মেলা এখানে যিনি মিলিয়ে গেলেন, আজকে তারই কৃপায় আমরা এখানে সমবেত হতে পেরেছি। তিনি হচ্ছেন আমাদের সর্বশ্রদ্ধ মনীন্দ্রনাথ গোসাই। তো এই অল্প সময়ের মধ্যে ইতিপূর্বে আমাদের অনিমেষবাবু যে সমস্ত কঠিন কঠিন সূক্ষ্ম সূক্ষ্ম তথ্য আপনাদের সামনে তুলে ধরে গেলেন, এগুলিকে মস্তিষ্কে নিয়ে নিজে নিজে যখন মন্থন করা হয় তখন আত্মচৈতন্য ঘটে। আমি কে, আমার কর্তব্য কি, আমি করছি কি, এ সমস্ত চৈতন্য ঘটে। যে কথাগুলি এতক্ষণ শুনলাম, এখন আমি যে মহামেলার স্রষ্টা মনীন্দ্র গোসাই, তার সম্পর্কে দু চারটে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। মনীন্দ্র গোসাই তিনি জন্মগ্রহণ করেছিলেন ফরিদপুর জেলার মাদারীপুর সাব ডিভিশনের সহবতপুর গ্রামে চোদ্দশো তিরিশ সালের তেরোশো তিরিশ সালের চোদ্দই অঘ্রাণ তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল তারিণী ভূঁইয়া, মার নাম ছিল নিরাশা দেবী। এই দুই মহৎ এনেছিলেন জগতে, আমাদেরকে দান করেছিলেন মনীন্দ্র গোসাই। আট বছর বয়সে মনীন্দ্র গোসাই পিতৃহারা হন। আট বছর বয়সে যখন তার পিতা হারিয়ে যায়, তার এক বড় ভাই ছিল, তার নাম রাখাল।
তো দাদাকে বলছে যে দাদা, এই মাত্র এই পৃথিবীতে এলাম, আস্তে আস্তে যে বট বৃক্ষের ছায়ায় আমি এসেছিলাম বৃক্ষটা উল্টে পড়ে গেল, এখানে আর থাকতে ইচ্ছে করে না। সেদিন থেকে তিনি নিজের সংসারের প্রতি, নিজের জাগতিক মায়ার প্রতি তার এক বীতশ্রদ্ধা জন্মে। মনে হয় এ জগৎটা ক্ষণিকের জন্য, যার ভরসায় এই জগতে এসেছিলাম সে আমায় ছেড়ে চলে গেল। এই ভাবতে ভাবতে প্রায় তার দশ বছর বয়স যখন হয় তিনি তখন পিলেহা রোগে ভোগেন। এই পিলেহা রোগ যখন হয় তৎকালীন সময়ে ডাক্তার কবিরাজের খুবই অভাব ছিল। আজকালকার দিনে যেমন মানুষের রোগ হলে হসপিটালে গেলে মানুষের পা থেকে মাথার চুল পর্যন্ত পরীক্ষা নিরীক্ষার যন্ত্র বেরিয়েছে এবং তার চিকিৎসাও বেরিয়েছে, তার ওষুধপত্রও বেরিয়েছে। তখনকার দিনে কিন্তু তা ছিল না। ওই কোনো কবিরাজ দিয়ে বুক ফাঁক দিতে হতো, নচেত ওই যারা ডাক্তার তারা নাড়ি ধরে বায়ুপিত্ত কফের চিকিৎসা করত। তো সেইভাবে সমস্ত চিকিৎসা করার পরেও বাবা মা নাম রেখেছিল, আজকে তারে মনীন্দ্রনাথ গোসাই বলে জানি, তার নাম রেখেছিল মদন। এই মদনকে সমস্ত ডাক্তার কবিরাজ দেখানোর পর তার প্রাণের আশা পরিত্যাগ করেছিলেন মা নিরাশা দেবী। ভাই রাখাল দু চোখের জল ফেলে বলছে যে বাবা চলে গেল, আমার ছোট ভাইটা আমার দায়িত্বে, যেহেতু আমি বড়, তার পিতৃতুল্য পিতার দায়িত্ব আমাকে পালন করতে হচ্ছে। হে ভগবান, আমি কি আমার ছোট ভাইকে বাঁচাতে পারবো না? তাকে কি এই পৃথিবীতে কোনো প্রয়োজন নেই? যদি প্রয়োজন নেই তবে তুমি এই পৃথিবীতে তাকে এনেছিলে কেন? এইরকম ভাবে আত্মপ্রার্থনা যখন করছে তখন এক মতুয়া ভক্ত কাছে গিয়ে বলছে, কাঁদিস নে, এ পৃথিবীতে মানুষের দুঃখ বেদনা হরণ করতে যত রকম ব্যবস্থা আছে, ডাক্তার, কবিরাজ, ওষুধ পথ্য, বিজ্ঞান বিজ্ঞান যত রকম দরজা আছে, সকল দরজা যখন বন্ধ হয়ে যায় তখন একটা দরজা খোলা থাকে, সে দরজাটা হচ্ছে আমার হরিগুরু চাঁদের দরজা। ওই হরিগুরু চাঁদের দরজায় যদি যেতে পারিস তাহলে আমার মনে হয় তোর ভাই বেঁচে যাবে। তৎকালীন সময় প্রভাবশালী গোসাই ছিলেন সূর্য পাগল সূর্য গোসাই।
তার মা নিরাশা দেবী এবং রাখাল এরা দুজন ভাইকে কোলে করে নিয়ে ওই সূর্য গোসাইয়ের কাছে নিয়ে ছেড়ে দেন। সূর্য গোসাই দেখেন, দেখে জিজ্ঞাসা করছেন এর নাম কি? নিরাশা দেবী বলছেন ওর নাম রেখেছিলাম মদন। তা বেশ ভালো, তা কি হয়েছে? পেটে ব্যথা সারে না, সমস্ত চিকিৎসা শেষ হয়ে গেছে, সমস্ত থান, গাছতলা, মঠ, মন্দির, যত জায়গায় যত রকমের প্রার্থনা আছে, সমস্ত দুয়ারে দুয়ারে আমার এই সন্তানের জন্য প্রাণ ভিক্ষা চেয়ে শেষকালে আর কোনো উপায় নাই, শেষ দরজা তোমার দরজায় এসে উপস্থিত হয়েছে। এবার গোসাই, তুমি আমার এই সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও। গোসাই বলছে যে সন্তানকে আমি ফিরিয়ে দিতে পারি, তবে এই সন্তানকে আমায় দান করতে হবে। তৎক্ষণাৎ নিরাশা দেবী বললেন যে আমার গর্ভে আমি ধারণ করেছি, ধারণ করার পর এই পৃথিবীতে তার কর্মপদ্ধতি, তার বেঁচে থাকা, তার যা কিছু করা সকল দায়িত্ব দিয়ে আমি তোমার চরণে ওকে নিবেদন করলাম। যখন সূর্য পাগলকে নিবেদন করলেন, সূর্য পাগল বললেন যে আজ থেকে মা তুই একে দান করলি, আমাকে দান করলি, আমি নিয়ে একে আমার পরম দয়াল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শ্রীচরণে সম্প্রদান করে দিলাম। সম্প্রদান করলেন, তার সঙ্গে ঘুরছেন, সম্পূর্ণরূপে কিন্তু তার যে পেটের যন্ত্রণা, বুকের যন্ত্রণা, সেটা নিরাময় হচ্ছে না। সূর্য পাগল নিয়ে গেলেন ও লক্ষ্মী কালী ধামে গোপাল সাধুর কাছে। গোপাল সাধুর কাছে নিয়ে যখন গোপাল সাধুকে ধরিয়ে দিয়ে বললেন যে বাবা, এই ছেলেটাকে আমি তোমাকে দিতে এসেছি। তখন বলছে আমাকে দিতে এসেছিস, ওর নাম কি? তা বলছে বাবা ওর নাম বাবা মা রেখেছে মদন। মদন তো মরে গেছে, মদন আর বেঁচে নেই। যখনই লক্ষ্মী খালিতে পা দিয়েছিস ওদিক দিয়ে মদন সুরসুর করে মরে চলে গেছে। বড় ভালো ছেলে রে, এই তুই যদি এই হরি ভক্তদের তামাক সেজে খাওয়াতে পারিস তাহলে তোর শরীরে আর কোনো রোগ থাকবে না। বলার সঙ্গে সঙ্গে তখনই কলতে হাতে নিয়ে তামাক সেজে ভক্তদের খাওয়ানো শুরু করেছেন এই মদন। তার আগ্রহ, তার চেতনা, তার মধ্যে কি দেখেছিলেন গোপাল সাধুই জানেন। গোপাল সাধু সূর্য পাগলকে ডেকে বললেন, সূর্য, তুই যাকে এনেছিস সে মদন নয়, সে মদন মরে গেছে, সে আর কখনো ফিরে আসবে না। এ আমার হরিচাঁদ ঠাকুরের বাজারের এক অমূল্য রত্নমণি। আজ থেকে নাম হবে মণি, মনীন্দ্র। এই মণি হরিচাঁদ ঠাকুরের বাজারে পেয়ে হরিচাঁদ ঠাকুরের আধারময় জগতে এক বিরাট আলোক সৃষ্টি করবে। আর সেই আলোকে লক্ষ লক্ষ অগণিত অজ্ঞান, যারা জ্ঞানান্ধ, চক্ষু অন্ধ নয় জ্ঞানান্ধ, সেই জ্ঞানান্ধদের এ সঠিক পথের দিশা দেখাবে। পনেরো বছর পর্যন্ত গোপাল সাধুর লক্ষ্মীর খালির বাড়িতে ছিলেন এই মনীন্দ্র গোসাই, থেকে ভক্তদের সেবা করেছেন, ভক্তদের পনেরো বছর তামাক সেজে খাইয়েছেন। তার নিষ্ঠা, তার ভক্তি, গোপাল সাধু সূর্য পাগলের কাছ থেকে যে প্রশিক্ষণ, তিনি কিন্তু স্কুলে যেতে পারেননি, আক্ষরিক বিদ্যা তার মধ্যে ছিল না, সে সুযোগ তার জীবনে আসেনি। যদিও বাবার টাইটেল ভূঁইয়া, ভূঁইয়া মানে জমিদার, কিন্তু এরা জমিদার ছিল না। কোন কালে হয়তো কেউ জমিদার ছিল, সেই সমাজ থেকে ওই টাইটেল ভূঁইয়া হয়েছে। এই অর্থ সংকট, জীবন সংকট, সময় সংকট, সমস্ত সংকটের মধ্যে জাগতিক বিদ্যা অর্জন করতে পারেননি। আর জাগতিক বিদ্যার প্রয়োজনীয়তা তার ঊর্ধ্বে যে মহাসম্পদের প্রয়োজন, দুহাত ভরে প্রাণ হ্যালো প্রাণ ঢেলে গোপাল সাধু উজাড় করে তাকে দিয়ে তার সকল অভাব পূরণ করে সর্বসুন্দর করে ওই গোপাল সাধু কিন্তু গোসাই টাইটেল দেন। গোপাল সাধু বলেছিলেন, তুই যে সেবা করলি লক্ষ্মীকালীতে এসে ভক্তদের, তুই যে আমার কথাগুলি কাটায় কাটায় পালন করলি, আমাকে তোর প্রতি অভিযোগ করার কোনো সুযোগ দিলি না, এর জন্য তুই আমার কাছ থেকে পুরস্কৃত হবি, আমি তোকে পুরস্কার করলাম, আজ থেকে তুই গোসাই পদে অভিষিক্ত হবি। তোকে ডাকবে লোকে মণি গোসাই এবং মণি ঠাকুর বলে। তুই এই জগতের যত মানুষ আছে তোর কাছে আসবে, নিপীড়িত নির্যাতিত পথহারা পথিকের দল, তাদের তোর কাছে এলে দুহাত ভরে আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদের দর্শন আদর্শ দিয়ে তাদের শূন্য স্থান পূরণ করে দিবি। মণি গোসাই হয়েছে গোপাল সাধুর আশীর্বাদে। গোপাল সাধুর পরে চলে আসেন ভারতে। ভারতে যখন এপার চলে আসেন, তার অর্থ বিত্ত সমস্ত কোনো কিছুই তার কাছে ছিল না, ছিল একমাত্র সম্বল হরিচাঁদ গুরুচাঁদ, তাদের মহর্ঘ সম্পদ হরিনাম। সেই হরিনাম বুকে নিয়ে এপার পাড়ি দিয়েছিলেন। দিয়ে ধীরেন নামক এক বিত্তশালী ব্যক্তির বাড়িতে গরু রাখার রাখালের কাজ করতেন। রাখালের কাজ বহুদিন করেছেন, আর কোথায় কোথায় মতুয়া আছে খোঁজ করতেন। আর এত সুন্দর তার কণ্ঠধ্বনি ছিল, ওটা তো আর আমাকে ব্যাখ্যা করতে হবে না। তার কণ্ঠধ্বনি এখানে যারা উপস্থিত আছেন, অন্তত তার জীবদ্দশায় যারা বেঁচে ছিলেন, যারা দেখেছেন, তারা তার কণ্ঠধ্বনি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তার এই সুমধুর কণ্ঠধ্বনিতে যখন তিনি গরু রাখতেন, তখন ওই গরুদের ছেড়ে দিয়ে ওই হরিসঙ্গীত তার ওই কণ্ঠে যখন বেজে উঠত, ওই গরুগুলোও তার মুখের দিকে তাকিয়ে থাকতো যে এ সঙ্গীত জীবনে আর কখনো বোধহয় উপভোগ করা যাবে না। গানের মধ্যে ওই গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, অল্প একটু সময় নিচ্ছে কিন্তু, যখন গুরুচাঁদ ঠাকুর তার বাবার নাম প্রচারের কোনো পন্থা খুঁজে পান না, কারণ আজকের এই অন্বেষ আলোচনা করার আগে যখন দাঁড়িয়েছে তখন দেখেছি এটা মেলা তো, আর মেলায় মেলা গন্ডগোল হয়, আর সেই গন্ডগোলে লোক এদিক ওদিক কেউ ওদিক ঘুরে যার যার মতো চিৎকার করছে, এত মধুর হরি কথা শুনছে না। গানগুলির সময়ও করছে, কিন্তু বাদ্যযন্ত্র থাকার কারণে ওই শব্দ গায়কের কান পর্যন্ত পৌঁছচ্ছে না, কিন্তু বক্তার তো পৌঁছায়, কারণ বক্তার বাদ্যযন্ত্র নেই। তদ্রূপ গুরুচাঁদ ঠাকুর তার বাবার আদর্শকে প্রচার করার কোনো মাধ্যম খুঁজে যখন পাননি, ঠিক সেই সময় তারক গোসাই অশ্বিনীর হাত ধরে নিয়ে ওই ওড়াকান্দিতে যায়। তখন অশ্বিনীর বয়স দশ কি বারো হবে। তো অশ্বিনীকে তারক গোসাই বলেন যে তিন দিন তোকে এই মেলায় এনেছি, অর্থাৎ তিন দিন ওড়াকান্দিতে তোকে এনেছি, এই তিন দিন ধরে ওড়াকান্দির অভিজ্ঞতা কি তার উপরে তুই ঠাকুরকে একটা গান গেয়ে শোনা। ওই দিন অশ্বিনী গোসাই তিনি মনে চিন্তা করেছিলেন যে যার কেউ নেই, ওই যে আপন বলিতে আমার কেউ হলো না ভবে, আমাদের নিরূপেন্দা গাচ্ছিল, কিন্তু অশ্বিনী গোসাই মনে করেছিলেন যে আপন বলতে আছে ভবে, সে কে? পরম বান্ধব আমার গুরুচাঁদ আমার জন্য বসে আছে। অতএব তাই অশ্বিনী গোসাই এই মেলার বৈশিষ্ট্য দেখে তিনি শ্রীরাম ওড়াকান্দি যাবি যদি গৌণ করোনা এই গানটি যখন গায় গুরুচাঁদ ঠাকুর, তখন উঁচু হয়ে গেছিলেন, উনি সোজা হয়ে গেছিলেন অশ্বিনীর গান শুনে। তখন চিৎকার করে উঠেছিলেন যে আমি পেয়েছি পেয়েছি বলে চিৎকার করে উঠেছিলেন। বিচরণ বলল, কি পেলে ঠাকুর, আমরা তো কিছু দেখি না। তখন বলল, পেয়েছি। এই তারক অশ্বিনী, আমার বাবার যে কথাগুলি, বাবার যে বাণী, বাবার যে নির্দেশ, বাবার যে আদর্শ, সেই আদর্শের উপরে সুর আর তাল রূপ মিশ্রি মেখে এই কি পরিবেশন করতে পারবে, তাহলে যারা গিলে গিলে খাবে প্রত্যেকটার মধ্যে ওই আদর্শ ঢুকবে আর প্রত্যেকেই আমার বাবার আদর্শবান হয়ে উঠবে। সঙ্গীতে ছিল এই রস, সেই রস মনীন্দ্র গোসাইয়ের সঙ্গীতের মধ্যে পরিবেশিত দেখে তৎকালীন সময়ের যে সমস্ত মতুয়ারা নির্জীব অবস্থায় পড়েছিল, আপনারা যারা পুরনো লোক আছেন এখানে, আমার মতো বা আমার থেকে আরো বেশি বয়সের, তারা সকলেই জানেন যে এক সময় এই জায়গায় একটা হরিসভা, একটা মহোৎসব করার জন্য একটা মতুয়া এইরকম বাজারে যেরকম ওই মালা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, চেনা যায় এটা মতুয়া। সে সময় অনেক মতুয়া ছিল, তারা বাংলাদেশ থেকে এসেছিল, তাদের মালা কিন্তু গলায় দিত না, ওই বেলার গায়ে ঝুলিয়ে রাখত। যে সময় কোনো জায়গায় হরিসভায় যাওয়ার প্রয়োজন হতো, সেই সময় তেল ঠেল মাখাইলে ও গলায় দিয়ে যেত, পাওয়া যেত না।
এখন তো বুক ফুলিয়ে বলতে পারে আমি মতুয়া, সে সময় ভয় থেকেও বলতো না মতুয়া। এই মনীন্দ্র গোসাই একবার এইখান থেকে ভক্তদের নিয়ে ডাঙ্কা বাজিয়ে, এই আমার পাশে বসে আছে সারথী দিদি, ওনার স্বামীর নাম ননীগোপাল বিশ্বাস, ওর বাড়ির থেকে ডাঙ্কা কাসর বাজিয়ে নিয়ে আমরা চুয়াত্তরে যাব বলে মণি গোসাই আগে চলেছেন, ডাঙ্কা কাসর নিয়ে বাদ্য চলছে। সমস্ত ভক্তদের উনি যেখানে যেতেন আমার দোকানের সামনে দিয়ে যেতে হলে ওইখান থেকে ডাক দিয়ে বলতেন, এই সুভাষ আমি যাচ্ছি অমুক জায়গায় আসিস। আমাকে যেন বন্দি করে রাখতেন, সমস্ত কিছু ফেলে ছুটতে হতো আমাকে সেই জায়গায়। এই চুয়াত্তরে যাওয়ার সময় থানার সামনে যাইতে হয়, ওই ডাঙ্কা কাসর বাদ দেওয়ার নিশান দেখে ওখানে থানায় আটকায় দেয় সবাই। এই কি কি এরা যুদ্ধের বাজনা বাজাতি বাজাতি ফ্ল্যাগ টানাইয়ে কোথায় যাচ্ছে? গোসাই বারবার, উনি তো উড়িয়ে টুড়িয়ে বুঝতেন না, তো বাংলায় বোঝানোর চেষ্টা করলেন এটা আমার ঠাকুরের নিদর্শন, এই নিশান, আর ঠাকুরের নিদর্শন এই ডাঙ্কা কাশি, আমরা ঠাকুরের ভক্ত, হরিচাঁদ ঠাকুরের ভক্ত, তো আমাদের যেতে দেন বাবু। ওই চুয়াত্তরে ওইখানে মহোৎসব আছে, চুয়াত্তরের লোক আছে এই জায়গায় বসে, ওই মণিটা বসে আছে, তো আমাদের যেতে দেন। অনেক ইনকোয়ারি করা করতে করতে আমি ওখানে গিয়ে উপস্থিত, যাইও অনেক কিছু বুঝানোর পর হরিচাঁদ ঠাকুরকে, গুরুচাঁদ ঠাকুরকে, এ ডাঙ্কা কেন বাজায় মাঝি ছোট ছোট খোল করতাল, তোমরা এত বড় বড় ডাঙ্কা নিয়ে শান্তি ভঙ্গ করে এখান থেকে যাচ্ছ কেন, এত সমস্ত কথা জবাব দেওয়ার পরে তারপরে যে আমাদের ছাড়া হলো, কিন্তু বাজাইয়ে আসতে দিল না, ওই গ্রামের পাশে যাই আমরা বাজায় তারপরে চুয়াত্তরে যাই। তাহলে সেই পরিস্থিতির সময় এই সমস্ত গোসাই, মণি গোসাই, সুধাংশু গোসাই, আরো অনেক গোসাই আমাদের মধ্যে ছিলেন, যারা হরিচাঁদ ঠাকুরের বরপুত্র, ওই যে অনিমেষ বাবু বলতেছিলেন, এ বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার বাবার নাম। কিভাবে প্রচার হবে? কারণ ঠাকুর এসে তো ওই ঘরে ঘরে যেয়ে প্রচার করবে না, কারণ ঠাকুর ভক্তের হৃদয়ের মধ্যে বসে আছে। সেই ভক্তের হৃদয়ে যখন ঠাকুরের বাসা, সেই ভক্তকে দেখলে যখন নিজের অন্তরস্থল থেকে ঘুমন্ত ভক্তি জেগে উঠে ঠাকুরকে স্মরণ করিয়ে দেয় সেই পরম ভক্ত। এই সমস্ত ভক্তদের পিছনে নেমন্তন্ন করা লাগতো না, খালি খালি এই গোসাইরা যখন হাঁটতো, পিছনে শত শত লোক তার পেছনে হেঁটে গিয়ে সেইখানে গিয়ে মহোৎসব করেছে। ধীরে ধীরে আজকে যে আমরা বসে আছি, অগণিত ভক্ত, এই অগণিত ভক্ত এবং এক একটা করে জেনারেশন পাড়ি দিতে দিতে বর্তমানে যেখানে এসেছে, এর মূল শিকড় ছিল এই সমস্ত গোসাইরা। এরা যদি ওই সময় না আসতো, আজকে আমরা এখানে একাত্রিত হয়ে কিছুতেই বসতে পারতাম না। তো সেই মণি গোসাই ওই ধীরেন বাবুর বাড়ির থেকে বিভিন্ন রকমের কখনো মাদুর বিক্রি করেছেন, কখনো মাছ বিক্রি করেছেন, কখনো আলু পটল বিক্রি করেছেন। কারণ গুরুচাঁদ ঠাকুরের দর্শন বলে গেল না একটু আগে অনিমেষ বাবু, যে চাকরি ব্যবসা যে কোনো উপায়ে তুমি তোমার পরিবারকে বাঁচানোর জন্য সৎ উপায়ে যে কোনো কর্ম করে তোমার পরিবারকে তুমি পোষণ করবে, কোনো কর্ম ছোট নয়। উনি ওইখানে বসে যা উপার্জন করেছিলেন সেই উপার্জন করে তা দিয়ে ছয় বিঘা, ওই যে গোসাই এখানে বসে আছেন এবং তার ভক্তরা বসে আছেন, যারা সমস্ত অকিবহল গুটিয়া শরীফ ছয় বিঘা জমি কিনে প্রথমে ওই ধীরেন বাবু যে গ্রামে ওই গ্রামে সূর্য পাগল আশ্রম করেছিলেন, সেই আশ্রমে থাকতেন। সেই আশ্রমে থেকে উনি কঠোর পরিশ্রম করেছেন এবং বহু মানুষকে নামাশ্রিত করেছেন। ওর মধ্যে একজন ছিল প্রমথ নাম করে। এই প্রমথ একজন জিজ্ঞাসা করলো মণি গোসাইকে যে বাবা, এই দেখো আমাদের শাস্ত্রের থেকে শুরু করিয়ে এ পর্যন্ত যেখানে আছে লক্ষ্মীর সাথে নারায়ণ, সীতার সাথে রাম, ওই আমার হরিচাঁদের সঙ্গে শান্তিমা, তাহলে দুইজন যে ভজনা করলে ভজন পূর্ণ হয়। তুমি বাবা বিয়ে শাদী করো নাই, আমরা খালি বাবারে পাই মারে পাই না, তুমি বিয়ে করো না কেন? মণি গোসাই বললেন যে বাবা, আমার ঠাকুর গার্হস্থ প্রশস্ত ধর্ম নিয়ে এই জগতের বুকে এসেছে। সেই গার্হস্থ ধর্ম পালন করতে গিয়ে আমাদের প্রত্যেকেরই এক একটা ছোট ছোট গার্হস্থ্যের সংসার আছে। কারো চারজনের সংসার, কারো তিনজনের সংসার, কারো পাঁচজনের, কারো দশজনের সংসার, ছোট ছোট সংসার। কিন্তু আমি যখন গোপালের কাছে যাই, গোপালের কাছে গিয়ে দেখি যে গোপালের সংসারের যে পরিধি, আমার এই ক্ষুদ্র দৃষ্টি দিয়ে আমি তো বুঝতে পারলাম না। গোপাল সাধুকে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে বাবা, এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম তোমার গার্হস্থ্য মানে তোমার পরিবারের পরিধি কত? গোপাল সাধু বলেছিলেন, সূর্য যেখান থেকে উদয় হয় আর সূর্য যেখানে যে অস্ত যায়, এই পর্যন্ত মতুয়ার সংসার। আর এই মতুয়ার সংসারে যারা সর্ববৃহত্তম তোর মতো যারা গোসাই উপাধিতে ভূষিত হয়েছে, তাদের ওই নারীর মোহে পড়িয়ে পাঁচজনের সংসার করার জন্য তারা নয়, তারা তাদের লক্ষ লক্ষ সন্তান, লক্ষ লক্ষ তাদের জননী, তাদের সন্তানের লক্ষ লক্ষ মা। আমি বিয়ে করলে একটা মা বাতিস। আমার হরিচাঁদ ঠাকুর বলেছে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করবি, জগতের যত মা সব মা ধরে দিয়ে গেলাম, আর আমার ভক্তদের দিয়ে গেলাম, তাদের সকলকে মা ডেকে মাতৃ তৃপ্তি লাভ করবে। কত বড় মহৎ, কত বড় উদার এবং কত বড় বিশাল চিন্তাধারার মানুষ তারা। যাই হোক, আমি বোধহয় সময়ের অপচয় করে যাচ্ছি, তো আমার বক্তব্য আমি এখানে রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি।